আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ্যার দালালদের দিয়ে যখন টিভি টক শো করানো হয়, মানে তখন সে টিভি টক শোতে কী আশা করা যায়? আর যে যদি বলা হয় যে আমি যা বলবো ওটাই সত্য, আমাকে বিরক্ত করা যাবে না, জ্বালাতন করা যাবে না, তাহলে আরও কিছু মানে কুত্তা টুত্তা ডেকে নিয়ে এসে আমি তো করব, তোরও বেশ্যা বানাই দিতাম, এরকম একটা অবস্থা। টাকলা ফুয়াদ যার নাম বিশেষণ দিয়েছে ব্যারিস্টার ফুয়াদ, তো অনেকে বালিস্টার ফুয়াদ বলে। যাই হোক, আমি এসব বলতে চাই না, আমার বলার ইচ্ছাও নেই। শুকুরের মাংস বা গোস্ত যেটা বলা হয়, এটা মুসলমানদের জন্য খাওয়া হারামের অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো যেটা, কারণ আমরা দেখবেন অনেকে বলে যে আমরা গরুর গোশ খাই বলে গরুর মতো সবসময় উত্তেজিত থাকি, অনেকে বলে এটা। তো শুকুরের মাংস খাওয়ার মুসলমানদের জন্য হারাম এর অন্যতম একটি কারণ কি জানেন? এর অন্যতম একটি কারণ হলো এই পুরুষ শুকর যৌনকালীন সময়ে রাতে যখন মহিলা শুকরের সাথে যৌন মিলন করে, তখন সে কি করে জানেন? সে নিজে করার পরে আরও অনেককে ডেকে নিয়ে এসে বলে, তোরাও কর। এই জন্য ওরাও দেখা যায় 7, 8 জন, 9 জন, 10 জন ওই at the same time, মানে একই দিনে তারা ওই মহিলা শুকরের সাথে আপনার যৌন মিলন করে। এজন্য ওদের বাচ্চাও 30, 35, 40টা মতো করে বাচ্চা হয়। মানে এজন্য। আর আপনি যে পশু খাবেন, যে প্রাণী খাবেন, তার ওই কিছু ক্যারেক্টারিস্টিক্স আপনার ভেতরে ট্রান্সফার হতে পারে। এই জন্য যাদের অনিয়ন্ত্রিত যৌন আচরণ বা পতিতা বা বেশ্যার লাহান চরিত্র না হয়, এই জন্য শুকুরের মাংস মুসলমানদের জন্য খাওয়া হারাম। আর এখন ঘটনা হয়েছে যে ব্যারিস্টার টাকলা ফুয়াদ, ইনি মানে একটা মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছেন। এসব মিডিয়াগুলোও কি, আমি এদেরকে আসলে লজ্জা শরম নেই না, মানে লজ্জা শরম থাকতে নেই, এটা আমি বুঝি না। এই বক্তব্যের পরে যদি কোনো মহিলা টিভি প্রেজেন্টার এই ফোয়াদের সাথে বসে, তাহলে আমার বুঝতে হবে ওই মিডিয়া সেন্টারের লজ্জা শরম হায়া বোধ বুদ্ধি বিবেক কিচ্ছু নেই। তাই আপনি আমার জেল দেবেন দেবেন, মামলা করবেন করেন, I don't care.
মানে উনি মানে বক্তব্য করে বুক ফুলায় বলতেছে যে টিভিতে দুই একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি, ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানাই স্টুডিও ছাড়বো না। তো বেশ্যা বানাতে হলে তো ওই যে অনিয়ন্ত্রিত যৌন মিলন করতে হবে। ওখানে যে নারী উপস্থাপিকা থাকেন তাকে হয় মানে ব্যারিস্টার ফুয়াদ টাকা দিয়ে তার সাথে মিলন করবেন, অথবা ওর আরও সাঙ্গপাঙ্গ নিয়ে তার সাথে মিলন ঘটাবেন। মানে এটাই তো বেশ্যা নাকি, যে টাকার বিনিময়ে যে কি করে যৌন মিলন করে অন্যর সাথে। তাই এই এরে যদি আপনারা মানে নেক্সট কোনো নারী উপস্থাপিকা থাকে আর তাকে ডাকেন, তাহলে আমি ভাববো যে এই টিভি চ্যানেলের লজ্জা শরম বলে কিচ্ছু নেই। তো উনি বলছেন যে বেশ্যা না বানায় স্টুডিও ছাড়বো না, এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক। হ্যাঁ, দিল্লির তো কলা কানছে যে তোমার মতো ব্যারিস্টার ফুয়াদের ভয় পাওয়া তো তাদের কলা কানছে নাকি। যাই হোক, শুধু আমার টকশোর প্রেজেন্টার আমাকে ভয় পাইলে হবে না, মানে ওর টকশোর যে প্রেজেন্টার সে শুধু ওকে ভয় পাইলে হবে না, হাদিকে ভয় পাইলে হবে না, এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে, কলকাতা পর্যন্ত পাইতে হবে। আমি এখানে চোখ রাঙানি দিলে যেন ওর আত্মা কেঁপে যায়, এজন্য অনেক টিভি প্রেজেন্টার আমাকে ভয় পায়। মানে এ হলো একজন লন্ডন থেকে ব্যারিস্টারি পড়া বুদ্ধিজীবীর বক্তব্য। নিতান্ত হতভাগ্য। মানে আমরা যদি নিতান্ত হতভাগ্য না হই, তো একটা জাতির নেতা হিসাবে বা একটা জাতির রাজনীতিবিদ হিসাবে এইরকম ব্যক্তিকে টিভি টকশোতে ডাকার কথা না। যদিও দিল্লি পর্যন্ত কাঁপা তো দূরের কথা, বরিশাল পর্যন্তই কাঁপে নাই, তাকেই বরঞ্চ ভুয়া ভুয়া ফোয়াদের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান করেছে এবং ওর চোখ রাঙা দেখে ভয় পাবে ও তো সে লেজ গুটায় চলে আসে বরিশাল থেকে। এ হলো বাংলাদেশের এখন চরিত্র, রাজনীতিবিদদের চরিত্র, টিভি টক শোতে উপস্থিত হওয়া ব্যক্তির চরিত্র। আল্লাহ ভালো জানে যে এরপরেও যারা বেশ্যা বানাতে ব্যারিস্টার ফুয়াদকে টিভি টক শোতে ডাক দেবেন, তাদের জন্য আমাদের আর কিছু বলার নেই, কিছু করারও নেই। শুধু এদের জন্য সহানুভূতি দেখানোটাও এক ধরনের পাপ হবে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।